সুন্দরভাবে এই খেলাটা শেষ প্রান্তে নিয়ে আসার জন্য। আমাদের আগামীতেও অনেক খেলা আছে। আগামীকাল সম্ভবত আমাদের ভলিবল খেলা হবে, 14 তারিখে ফুটবল খেলার ফাইনাল হবে এবং রাতে কাবাডি খেলা আছে এবং সাথে পিঠা উৎসব।
ফুটবল ফাইনাল, কাবাডি, পিঠা উৎসব।
এবং সবগুলো অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আমাদের একান্ত কাম্য, কারণ আপনারাই এই প্রোগ্রামের প্রাণ। তো যাদের জন্য এই অনুষ্ঠান, তারা সুন্দরভাবে অংশগ্রহণ করেছে। আমরা সচরাচর বলে থাকি, খেলাধুলায় বাড়ে বল, মাদক রেখে খেলতে চল। তো এই যে একটা সাইডকে উপেক্ষা করে সবাই খেলাধুলার প্রতি আগ্রহ প্রকাশ করেছেন, আমি মনে করি সেনবাগ উপজেলাবাসী এটাকে সাদরে গ্রহণ করেছেন এবং এই খেলাধুলা আরও উৎকর্ষতার মাধ্যমে সেনবাগের সাংস্কৃতিক ঐক্য, খেলাধুলার ঐক্য আমরা আরও একত্র করতে পারবো এবং সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো তারুণ্যের উৎসব 2025-এ আজকে যারা জয়লাভ করেছে তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি, যারা পরাজিত হয়েছে তারাও ভালো খেলেছে, তাদেরকেও শুভকামনা জানাচ্ছি। তা আমাদের এখানেই শেষ নয়, এখান থেকে বেস্ট টিম আমরা জেলায় পাঠাবো। আমরা আশা করব সেনবাগের জন্য তারা অনেক সম্মান বয়ে নিয়ে আসবে। আবারও আমি সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।